অক্ষাংশে। এখানে শীত প্রধান এরিয়া, এখন গ্রীষ্মকাল চলছে, কিন্তু এখনো শীত, আমাদের গায়ে শীত লাগে। ওরা যে শীতে ওরা আবার এসি টেসি চালায়। এই যে অ্যাপার্টমেন্টের সামনে বসে আমি বলছি। তো উনিশ মিনিটের, কারণ বিশ মিনিট হয়ে গেল, উনিশ মিনিটের মধ্যেই করব। আমি এখন টাইম দেখছি এতদিন। সেটা হলো আপনাদের প্রতি সালাম, শান্তি। শুধু বারো হাজার মাইল দূর থেকে বাংলাদেশি আমি Mohammad Younus, পঞ্চম বিসিএস, সাবেক অতিরিক্ত সচিব, এখন অবসরে গেছি অনেক আগে। একটা আয়াত, এর সাথে এই আয়াতগুলো কোরআনে অনেকবারই আসছে। তা আমরা রুম নামে একটা সূরা আছে, এই রুমের সূরার প্রথম দিকে আল্লাহ যে ভবিষ্যৎবাণী করছিলেন কয়েক বছরের মধ্যে রোমীয়রা পার্সিয়ানদের উপর, পার্সিয়ান ছিল মুশরিক আর রোমীয়রা ছিল কিতাবি, তো মক্কার ওরাও ছিল মুশরিক আর পার্সির ওরাও ছিল অগ্নি উপাসক। তা রোমের পরাজয় করছিল পার্সিয়ানদের কাছে, এতে মক্কার মুশরিকরা খুব খুশি হয়েছিল। They will be ব্যবস্থা ব্যবসা করে দাঁড়ান, ওদিকে গেলে নেটটাই হয়ে যায়, কারণ এখানে ছিল এটা অভ্যেস নিয়ে। এই তোমার মেশিনটা ওইখানে, আমি তো ওদিক গেলেই নেট চলে যায়, কারণ নাকি নেটটা চলে যায় খা। যাক, আপনার তখন বললো যে কয়েক বছরের মধ্যে আমরা বিজয়, ঠিকই রোমকরা ছয় সাত বছরের মধ্যে বিজয় রাখ করছিল, হয়েছিল পারস্যের মোর্শেকদের উপরে। তখন আবার সেই মক্কার মোর্শেকরা হতাশ হয়েছিল। তাই কোরআন যে সত্য তা সূরা রোমের মধ্যে আছে, আরো প্রমাণ আছে। এই জন্য রুমের সত্য তা সূরা রোমের মধ্যে আছে, আরো প্রমাণ আছে। এই জন্য রুমের, রুম মানে ইতালির যে শহর আছে না রোম, সেইটা ওটা আগেও ছিল দেড় হাজার বছর আগে। দেখি ওই পাশে যাইতে পারি কিনা। তো এখানে সবুজ আছে বেশি, বুঝছেন, সবুজ, খুব সবুজ, গ্রীষ্মকাল আসতেছে, শীতকাল আবার অক্টোবর নভেম্বর বরফ পড়বে এখানে। তো ওদিকে যাইতে গিয়ে আবার নেট চলে গেলে তো মুশকিল। একচল্লিশ আল্লাহ বলছেন যে তোমাদের এই যে জলে স্থলে, বাহার অ্যান্ড আর্থ, জলে স্থলে যে বিপর্যয় বিপদাবাদ আসে, এগুলো তো তোমাদের কৃতকর্মের ফল, হাতের কামাই বলছে। ইয়া দা, তোমাদের হাতের কামাই, অপকর্ম কৃতকর্ম যা করো উল্টা পাল্টা করো, এর ফল পাও। নেশার প্রতিক্রিয়া দেখায় এই যে তোমাদের এই কিছু কিছু মন্দ কর্মের ফল আল্লাহ দেন যাতে তোমরা অনুতপ্ত হয়ে সৎপথে ফিরে আসো, এই জন্য।
বাবা, তো ফাইটার জেট ওড়ে দেই, এই প্রথম শুনলাম এদের ফাইটার জেট উঠতে। তো এখন আমরা যদি ভালো কাজ করি ভালো থাকবো, আমরা খারাপ কাজ তার খারাপ ফল অবশ্যই পাবো, এতে কোনোই নেই, সন্দেহ নাই। তো বলছেন যে কিছু কিছু মন্দ কাজের ফল এই পৃথিবীতে দেই যাতে ওরা অনুতপ্ত হয়ে ফিরে আসে। এটা সূরা রুম আয়াত নম্বর একচল্লিশ, ঠিক আছে? তো এই সূরা রুমের সাতচল্লিশেই বলছে আমি প্রত্যেক জনপদে সতর্ককারী প্রেরণ করেছি, আমি কোনো জনপদকে ধ্বংস করি না সতর্ককারী প্রেরণ করা ছাড়া। এই কথা কোরআনের বহুতবার পুনরুল্লিখিত হয়েছে বিভিন্ন বাক্যে, বিভিন্ন অধ্যায়, বাক্যে, আয়াতে। আমরা আলোচনা করব আমাদের বর্ষাকালগুলোতে সমস্ত মেট্রোপলিটন সিটিগুলো বৃষ্টি পড়লে ওভার প্লাবিত হয়। উত্তরা বিমান দুর্ঘটনার সাথে কিন্তু সম্পর্কিত। এখন তো সবাই উত্তরা বিমান দুর্ঘটনা নিয়ে খুব ব্যস্ত আছে, কিছুদিন পর এটা ভুলে যাবে। কথা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জনগণ যেরকম তাদের শাসকের সেরকম হয়। জনগণের অধিকাংশ যদি দুর্নীতিবাজ হয়, শাসকরাও দুর্নীতিবাজ হবে। কাজেই আমাদের আত্মসমালোচনার দিন আসছে। আমরা জনগণ কতটুকু সৎ, কতটুকু আমরা ভোটাধিকার সৎ লোককে দেই, কতটুকু ঘুষ খেয়ে দেই, দুর্নীতি করে দেই। নাইলে দুর্নীতিবাজের সন্তানরা কিভাবে একুশ বছর পর আবার ক্ষমতায় আসে? হুম জিয়াউর রহমানের দলে কিভাবে নাস্তিকরা ঢুকে, যে জামাত ইসলামের আঠারোটা সিট না পাইলে বিএনপি একানব্বইতে ক্ষমতায় যেতে পারতো না, কিভাবে জামাত ইসলামের সাথে বেইমানি করলো, ওই যে নাস্তিকদের কথা মতো বেইমানি করে ছিয়ানব্বইতে তো হারিয়েছে, হারার পরে কিন্তু বিএনপি একশো দশটা সিট পাইছিল। ওদিকে জামাতিরা পদ টদ না পাইয়া মাগুরায় আবার নির্বাচনে কুকর্ম করলো ওই যে বিএনপি। এখন দেখলাম ওই যে দুর্ঘটনা নিয়ে কারা কারা লিখছে নিয়ে পাল্টাপাল্টি লিখতেছে, একটু একটু দেখলাম সামান্য। বাপরে বাপ, কিছু হইলে বিএনপি বাজারভুক্ত, আর কিছু হইলে আলীর দল, কিছু হইলে মাঝের দল, ওরা ওদের মতো লেখে আর কি। তা আমরা তো অত লেখতে লেখতে পারিনি, বয়স হয়ে গেছে। কোরআন পড়লাম আজকে, বেশ কিছু লোক শুনছেন, ওরা গল্প শুনতে ভালোবাসে, সত্যের সাথে মিথ্যা মিশিয়ে ওটাকে ভালোবাসে, সোনার সাথে ভেজাল মিশলে চকচক করে, এজন্য বলছে all that glitters is not gold. ও শোনেন, এই যে সমস্ত সিটি কর্পোরেশনগুলোতে সিটি মেয়র আছে, ওটা কি বলে জানি, মেয়র নাকি পৌর টৌর কি পিতা টিতা বানাইছে বাংলা আর কি, কিসের পিতা আবার? এই দেখেন নেট ডিস্টার্ব করতেছে। এতে আমার home minister and the glass আটকে এসি ছাড়ছে আর কি, উনি একটু মার্কিন মার্কিন ভাব দেখায় আর কি, একটু এসি চালায় দেখাইতেছে। তো যাই হোক, পানিতে প্লাবিত হয় তার কারণ সরকারি খালগুলো সব যারা যারা ক্ষমতায় ছিল, কেউ বাংলাদেশ আওয়ামী লীগের বলছে বিএনপি বলছে বিএনপি, তো বিএনপি বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাজাত, ওদের আলীরে বাল না বলা মানে বাংলাদেশ আওয়ামী লীগ আর কি, ওই প্রথম অক্ষরটা নিয়ে নিচ্ছে আলী আলী বলা যায়, আলী বাজাত। যাই হোক, এখন এই আলী বাজাত তো ক্ষমতায় ছিল, এরাই দখল করছে, এদের লোকজন শিকার তো পাইবে না, উল্টা আমার গালিগালাজ করবে, করুক বা। তো এরা দখল করে এখন পানি সরাইবে কোন দিক দিয়ে? এই সরকার তো এক বছর আসলো, উৎখাত করতে পারে না। কারণ কি, যারা দখল করছে ধূর্ত, চালাক, দুর্নীতিবাজ, ওরা পুলিশ মুলিশ সবগুলো ঘুষ দিয়ে ম্যানেজ করে। ডক্টর Mohammad Younus ছিলেন একজন শিক্ষক মানুষ, ওই দারিদ্র দূরীকরণ নিয়ে দৌড়াদৌড়ি করছে দেশে বিদেশে, বক্তৃতা তো আর বোঝে না এই যে পলিটিশিয়ানদের ধূর্তামি আর তাদের অনুগত আমলা কর্মচারীদের দুর্নীতি, এগুলো তো বোঝা কঠিন, বুঝতে পারছেন? এই যে কত ক্রুকেট মাইন্ডেড এরা, কত জটিল মনের এই সমস্ত সরকারি কর্মচারী, সিভিল মিলিটারি, কিভাবে যে তেল মারতে পারে। আর তেল মারাটা বেশি হয়েছে আমার, ওরে বাপরে, সেদিন পর্যন্ত ছাপ্পান্ন ভাগ কোটা ছিল, আমরা ঢুকছি এই সময় পঞ্চান্ন ভাগ ছিল, এক পার্সেন্ট ছিল না। ওই যে কিনি প্রতিবন্ধী টন্দি পরে ঢুকেছে। তো একটা দেশের ছাপ্পান্ন ভাগ যদি কম মেধা সম্পন্ন লোকগুলো ঢোকে কোটার মাধ্যমে, এবং এইগুলোই কিন্তু চুরি বাটপারি করছে, এগুলার দিয়েই আলী বাজাররা লুটপাট করাইছে। তবে বেশি লুটপাট করছে আলী, এরাই তো বেশি ক্ষমতায় ছিল। আলী বাজার মিলে বোধ হয় চব্বিশ সালে চল্লিশ বছর ক্ষমতায় ছিল, এই ফিফটি ফোর ইয়ার্সে। নয় বছর ছিল এরশাদ অবৈধভাবে, উনপঞ্চাশ, দুই বছর ফখরুদ্দিন মঈনুদ্দিন একান্ন বছর, আর এক বছর শাহাবুদ্দিন বাউন্ন বছর, আর দুই বছর মানে এদিক সেদিক ওই যে তিন মাস তিন মাসে ছিল না কেয়ারটেকার, ওইরকম আর কি। ওই বিরাশি দিন ছিল না খন্দকার মোস্তাক, এরা এরা এরকম এরকম গেছে আর কি। তো যাই হোক, তা আলী আর বাজাদরাই ক্ষমতায় ছিল বেশি, আলী ছিল সবচেয়ে বেশি। তো এই দুর্নীতি দায় ভাগ অপকর্মের ভাগ তো আলীর ঘাড়েই পড়বে। এবং আলী সবচেয়ে ষোলো বছর লুটপাট করে টুরে সমস্ত অবৈধ দুর্নীতিবাজ নীতিহীন লোকদের সমর্থনে সহযোগিতায় একবারে খাইলিয়া, ওরাও খাইছে ওরাও খাইছে, ওদের দলীয় ক্যাডাররাও খাইছে, খাইলিয়া ভাগছে। এখন আসেন, যেমন বৃষ্টি পড়লে সিটি কর্পোরেশনগুলো প্লাবিত হয়ে যায়, চিটাগং, ঢাকা ইত্যাদি ইত্যাদি। এটা কি আল্লাহ করছে না এরা করছে? আল্লাহ তো নিজেই বলছেন বাকারার এক দুইশো দশে যে তোমরা কি আশা করে বসে আছো যে মেঘ দেখেন আকাশে, ওই যে আমি আর আমার ফেরেশতারা মেঘের ছায়ায় ভর দিয়ে আড়ালে পৃথিবী দেশে করে দেব। আমাদের ধর্মপণ্ডিতরা মোনাজাত মারে, মোনাজাত মারা তো নিষেধ, জামাতে মোনাজাত প্রত্যেক ব্যক্তি নিজে নিজে চাইবে আল্লাহর কাছে, তা আল্লাহর সাথে ওদের একটা কন্ট্যাক্ট হয়ে মোল্লারা দেয় না করতে। আমাদের মোল্লারা, অন্য ধর্মের মোল্লারাও তাই, একই মোল্লা। All scholars, religious scholars are same except a few, those who are honest. অনেকেই আছে ভালো, কিন্তু অনেকেই আছে খারাপ। ওরা মানুষকে আল্লাহর থেকে দূরে রাখার জন্য একটা মোনাজাত মারে। মোনাজাতে পাঁচ মিনিট সাত মিনিট আল্লাহ এটা করিয়ে দাও ওইটা করিয়ে দাও, মানে আমাদের কোনো কাজ নাই। এই মোনাজাত আগেও দিতে জন্য আল্লাহ সূরা বাকারা দুইশো, আল্লাহ এবং ফেরেশতারা মেঘের ছায়া ভর দিয়ে আমি এসে তোমাদের এই কাজগুলো করে দেব, এই আশা করছো কেন? এগুলো তো পরে না, আলোচনাও নাই। মাদ্রাসা কতগুলো বানাইছে ব্রিটিশরা, ব্রিটিশরা সিলেবাস দিছে, ওগুলো বললে তো মাদ্রাসার ওরা আমার গালিগালাজ করে করুক গা, আল্লাহ তো আমার অন্তর দেখতেছে। না শিখে বিজ্ঞান না প্রযুক্তি। আচ্ছা আসেন তাহলে, এখন যে পানিতে ডুবে এটা কি আমরা করছি না আল্লাহ করে দিছে? আল্লাহ সূরা ইউনূসের চুয়াল্লিশে বলছেন আমি কারোর প্রতি জুলুম করি না, কোনো জনপদের প্রতি জুলুম করি না, আর কোনো জনপদকে উন্নতও করবো না যতক্ষণ ওই জনপদের লোকেরা নিজেরা নিজের সম্পদকে কাজে লাগাবে। এই যে ইংরেজরা পৃথিবীব্যাপী এখন আধিপত্য বিস্তার করে আছে, ওরা নিষ্ঠুর, আবার ওরা অনেক বুদ্ধিমান। ওই যে গাড়িটা ঢুকতে আছে, গ্যারেজ অটোমেটিক খুলে যায়, দেখেন।
তাহলে আমাদের what what should we do, আমাদের কি করা উচিত? ঠিক ওই যে বিমান দুর্ঘটনা হইল কেন? যথাযথ তদারকির অভাব, সঠিক নিয়োগ হয় নাই, এই বহুতকাল যাবৎ থেকেই একটা ধারাবাহিক অযোগ্য শাসনের ফল এটা। আলী বাজার সবই বলতে পারেন, বাজার তো উনিশ বছর আগে ক্ষমতাচ্যুত, পরে তো এই যে ষোলো বছর, দুই বছর মঈনুদ্দিন, ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন, এই তিনজনই বিএনপির প্রোডাক্ট। আঠারো আর এই যে সরকার এক বছর, উনিশ বছর, বিএনপি তো উনিশ বছর ক্ষমতা থেকে আউট, ফিরে আসতে পারে নাই কেন? ভালো কাজ করছিল তাই নাকি? আর স্বৈর শাসককে তো বিদায় করতে পারে নাই, আমরা দেখছি না, দেখি তো পারে নাই, ওদের দুর্বলতা ছিল, কোনো দলই পারে নাই। তো এই ছাত্ররা নামাই দিছে ভালো। এখন এই বিমান দুর্ঘটনার সাথে ধারাবাহিক অযোগ্য শাসনের একটা চেইন অ্যাকশন জড়িত আছে। যারা যারা ক্ষমতায় ছিল তারা ছিল অযোগ্য, লেখাপড়া জানে না, রাষ্ট্র যোগ্যতা তাদের ছিল না। তবে একটা বিষয় তারা কম ছিল, কিভাবে রাষ্ট্রীয় জনগণের সম্পদ লুটপাট করতে হয়, এ কাজে ওদেরকে দুর্নীতিবাজ আমলাগুলো সাহায্য করছে। দুর্নীতিবাজ ডাক্তার, দুর্নীতিবাজ ইঞ্জিনিয়ার, দুর্নীতিবাজ সিভিল মিলিটারি যেগুলো ছিল ও ওদের অনুগত এবং কোটায় চাকরি পাইছে, এরা এই যে লুটেরা শ্রেণীর শাসক গোষ্ঠীকে সাহায্য করছে। সিংহভাগ লুটপাটের অর্থ ওরাই লুটপাট করছে, আর মাইনর পোর্শন লুটপাট করছে এই সরকারি আমলা, ব্যবসায়ী ট্যাবসায়ী এগুলি জুলে। আর সবাই তো এই অযোগ্য, অপদার্থ, মূর্খ, নীতিহীন, পেট প্রেমিক শাসক গোষ্ঠীকে ভাগ দিত। তো এখন বিমান দুর্ঘটনার সাথে এই অযোগ্য শাসন ব্যবস্থা দায়ী। এটার চুলচেরা বিশ্লেষণ করার তো কেউ নাই, কে করবে? কেননা এই দুর্নীতিবাজ শ্রেণী আবার পয়সা কড়ির দিক দিয়ে শক্তিশালী, দুর্নীতির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা কামাইছে। একজন বামপন্থী ওই রাশেদ খা, বরিশালের কুলাঙ্গার, জেলে আছে, কুষ্টিয়ার কুলাঙ্গার ওই যে এটা ইনু, ওরা তো বামপন্থী, দুটোই তো দুর্নীতির যায় এখন জেলে আছে। নৌকায় উঠছিল পরে এবং জেলে যাওয়ার আগ পর্যন্ত নৌকার সমর্থক ছিল। তাহলে নৌকা যে দেশে ষোলো বছর লুটপাট করলো, গুম খুন করলো, তাদেরকে যারা সহযোগিতা করছে, নৌকায় যারা উঠছে সবাই কিন্তু কারাপ্টেড। পেনাল কোডের সেকশন থার্টি ফোর অনুযায়ী অপরাধী। আমরা তো বিচার আচার করছি, এই জন্য একটু জানি আর কি। ঠেকায় পড়িয়ে পড়ছি, পড়া লাগে তাই, পড়িয়ে পরীক্ষাতে পাশ করা লাগে না, তো পদোন্নতি টুতি হয় না, এই জন্য। আর উকিলদের বকবকানি শুনতে হয় তো দুই কান দিয়া, টাকা পাইলে হয় উকিলরা দাঁড়ায় যায়। সত্তরে ঢাকবার জন্য খুনির পক্ষে দর্শকের পক্ষে কত যে পয়েন্ট বাইর করে, তারা পাকায় ফেলায়। এটা হলো ব্রিটিশ ক্যারিশমা, ইংরেজ ইংরেজ ক্যারিশমা। সবাই তো আর এখন ইংরেজ, ব্রিটিশে যারা ইংরেজ তারা তাদের ক্যারিশমা। ব্রিটেনে তখন বহু জাতিগোষ্ঠী বসবাস করে, বাঙালি পাড়াও আছে ইস্ট লন্ডনে, লয়ার লন্ডন বলা হয়। তো যাক, এই যে বিমান দুর্ঘটনায় লোকজন মারা গেল, এই জন্য দায়ী হলো আমরা জনগণ। আমরা জনগণ খারাপ, তাই শাসক গোষ্ঠী খারাপ ছিল। আমরা জনগণ ভালো হলে শাসক ভালো হইতো, হাদিস বুখারী রাসূল বলছেন। আসলে এরকম বলছে যে যা এরকমই হয়। তো ছাত্ররা আন্দোলন করে টোরে অপশাসনের নিরসন ঘটিয়েছে। এখন কত মিনিট হইল রে বাবু? হ্যাঁ, শেষ করে দেবো। এখন আসছে আপনার সংস্কারের দায় দাবি, P R system, level playing field. Level playing field এগুলো বাজে কথা, এগুলা সব পার্টির দলভুক্ত অফিসার আছে তালিকাভুক্ত। ওই জামাত বলেন, হ্যান বলেন, আলী বলেন, বাজাদ বলেন, সবাই ক্ষমতার বেলা সবাই লোভী। তবে যারা ক্ষমতা থেকে দুর্নীতি করবে না, এমপি হয়ে শুল্কমুখ গাড়ি নেবে না, এই ঘোষণাটা তো খুব অভিনন্দনযোগ্য। অবশ্যই এটাকে কনগ্রাচুলেট করতে হবে, কেননা বাকি দল এটা করতে হবে। পিআর সিস্টেম হলে কি নমিনেশন বিক্রি বন্ধ হয়ে যাবে, বুঝছেন? আর এমপির এলাকায় যাইতে পারবে না, এমপি এলাকায় যাওয়ার দরকার নাই, এমপিরা উন্নয়ন কাজে সম্পৃক্ত থাকবে না। এই সিস্টেমের অবশ্যই পরিবর্তন দরকার। এখন ওই যে বিমান দুর্ঘটনায় ছেলে হারানো, মেয়ে হারানো, অনেকের কান্না শুনেছি, ভালো লাগে না, কষ্ট পাই। এদের একজন বলল, সহকারী অধ্যাপক, তার ছেলে খুব ভালো ছিল, ভালো ছাত্র ছিল, ও ছেলের মা রসায়নের অ্যাসিস্ট্যান্ট লেকচারার, মারা গেছে। উনি বলল যে এই ঘনবসতিপূর্ণ এলাকায় প্রশিক্ষণ বিমান উড্ডয়নের এবং পুরান বিমান এর অনুমতি দিল কেডা? প্রতিরক্ষা মন্ত্রী কারা কারা ছিল? আলী বাজারদের লোকেরাই তো ছিল, যারা প্রাইম মিনিস্টার তারা প্রতিরক্ষা মন্ত্রী, এখন প্রধান উপদেষ্টা প্রতিরক্ষা মন্ত্রী। কিন্তু প্রতিরক্ষা মন্ত্রী ওদের যে প্রতিরক্ষা মন্ত্রণালয়, তারপর ওদিকে সামরিক অধিদপ্তর কি একটা আছে নাকি, এগুলো সেগুলো আর কি।
তো এগুলোর মধ্যে নিয়োগ পদোন্নতিতে স্বচ্ছতা কতটুকু আছে, কতটুকু ছিল, এগুলো সব দেখতে হবে। তো কাজেই যে আয়াতটা দিয়ে শুরু করছিলাম সেটা হলো এই, আল্লাহ বলছেন তোমাদের যে বিপর্যয় আসে এটা তোমাদের কৃতকর্মের ফল। নাইনটিন নাইনটি ফোরে যে দুর্ভিক্ষটা হয়েছিল এটা তো কৃতকর্মের ফল ছিল। মুজিবুর রহমান যেহেতু একজন দুর্নীতিগ্রস্ত, দুর্নীতির দায় জেল খাটিয়েছিলেন, আমরা তো সময় জানতাম না, ক্লাস সিক্স সেভেনে পড়তাম হয়তো। সে যখন ভোটে দাঁড়াইলো, এখানে আলীর সে ইয়ে হয়ে গেল এবং পাকিস্তানের প্রাইম মিনিস্টার বানাইলে দেশটা ভাগ হতো না, ইতিহাস অন্যরকম হতো। কিন্তু পাকিস্তানিরা তো ভুল করেছে। পাকিস্তানের মানে সৈন্যবাহিনী এবং ওই যে ওই বোম্বায় জন্মগ্রহণ করা হিন্দুর থেকে জন্মগ্রহণ করা ওই যে কি জুলফিকার ভুট্টো না, ওই মোহাম্মদ আলী জিন্নার বাড়ি কিন্তু বোম্বেতে, বড় ব্যবসায়ী ছেলেপেলে ছিল। তো এরা যারা পয়সাওয়ালাদের তো নীতি চরিত্র থাকে না, ক্ষমতা ভোগ বিলাস, জুলফিকার ভুট্টো ওই ধরনের নীতিহীন লোক ছিল, যেটা আমি বুঝি ইতিহাস পড়ে। ওই বদমাইশ কুমন্ত্রণা দিয়েছিল ইয়াহিয়াকে, আর ইয়াহিয়া ছিল একটা লম্পট। ওকে সেনাপ্রধান কেন যে আইয়ুব খান বানিয়েছিল আমি জানি না। আইয়ুব খানের যে আন্দোলন করেছে, কিন্তু আইয়ুব খান কিন্তু কাউকে মারে টারে নাই, ক্ষমতা ছেড়ে চলে গেছে। পরে বড় একটা হোটেলে ম্যানেজারি করছে, হোটেলের নাম ভুলে গেছে, ওই যে শেরাটন না কি বলে না, ইন্টারকন্টিনেন্টাল বলতো, ওর ম্যানেজার ছিল। ও কারো অপঘাতে মরে নাই, ও মারেও নাই লোক, আন্দোলনের সাইডে দিচ্ছে, বুদ্ধিমান ছিল, দশ বছর ছিল। তবে ওর অপকর্মটা হলো কি আইয়ুব খানের, ও তো পাঠান, ওই যে বেলুচিস্তানের লোক, ইমরান খান ওই বেলুচিস্তানের লোক না, ওই উত্তরপ্রদেশ ফ্রন্টিয়ারের লোক, কিন্তু তো চালাকা ছিল। তো ও ক্ষমতায় ছিল বেসিক ডেমোক্রেসি দিয়ে, আর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও ডোমেস্টিক ফ্লাইট যাইতেছে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এদেরকে গম দিত, টাকা পয়সা দিত কোনো অডিট ছাড়া। মেম্বাররা বেশ লুটপাট করছে ওই সময়। ওই সময় যত প্রাইমারি স্কুল হয়েছে কোনো ওই চোর মেম্বাররা আমরা যতদূর জানি একটা ই করে নাই, পলেস্তারা দেয় নাই, টাকা মাইরে রেখেছে। ওই সময় ষাট টাকা ছিল সিমেন্টের ব্যাগ, আর যারা টাকা মারে নাই তারা ওই টাকা দিয়া দোতলা বিল্ডিং করছে প্রাইমারি স্কুল, এবং পলেস্তারা সব কিছু করছে। তাহলে চোর আর যে চোর না, এর মধ্যে পার্থক্য দেখেন। বাঙালিরা হলো আমরা চোর, বুঝছেন নি? মীরজাফর তো ছিল এখানে, মীরজাফরের প্রোডাক্টগুলো আছে, দুই নম্বরই মাল। তো এই দুই নম্বরই মালগুলো আহ ভুট্টার কুবুদ্ধিতে ক্ষমতা দিল না, দেশটা ভাগ হয়ে গেল। মুজিব সাহেব সাড়ে তিন বছরে যা করার করলেন। প্রথম বছর কি করলো, ভোট ডাকাতি করলো, দ্বিতীয় বছর দুর্ভিক্ষ লাগাই দিল, তৃতীয় বছর বাকশাল প্রতিষ্ঠা করে সব দল বিলুপ্ত করে দেয়া উনি নিজেও চলে গেল। হ্যাঁ, তারপর উত্থান পতনে জিয়াউর রহমান আসলো। শুনেন, এগুলো পলিটিক্যাল গেম, ক্ষমতার লোভ অতিমাত্রায় বেশি। লোভ থাকবে, কিন্তু সেটা তো নিয়ন্ত্রণ থাকবে, কন্ট্রোল থাকবে। তো এই সমস্ত বিমান দুর্ঘটনা, ছাদ ধসে পড়া, জগন্নাথ হলেরই ধসে পড়ে অনেক ছেলে মারা গেল না এরশাদের সময়। তখন আমরা সূর্য হল থেকে গেছিলাম দৌড়ে দৌড়ে দেখতে, ছাত্র মরে গেল, ধসে পড়ছে কেন? ওই যেখানে দায়িত্ব ছিল ওগুলো অপদার্থ ছিল, পরিত্যক্ত বিল্ডিং, টিভি দেখতেছে ছেলেরা মারা গেল, মানুষ তো ভুলে যায় ইতিহাস। সেই রাত্রে আমরা গেলাম সূর্য হল থেকে দৌড়ে দৌড়ে জগন্নাথের হলে। সব জায়গায় অযোগ্য, অপশাসন, ক্ষমতার লোভ, দুর্নীতি, এগুলো আমাদের দেশে জেঁকে বসেছে। মানুষের নামধারী মুসলমানেরা দুর্নীতি করে, কারণ হলো এদের মধ্যে কোরআনের জ্ঞান নাই, ওহির যে জ্ঞান সেটা নাই। দলবাজি করে, দলের জন্য যতটুকু দরকার অতটুকু পড়াশোনা করে, অতটুকু প্র্যাকটিস করে, অতটুকু বক্তৃতা দেয়, কি কি মিথ্যা মিথ্যা বাধা দেওয়া লাগবে, কতটুকু সত্য কতটুকু, সব আগে শয়তানের থেকে শিখে নেয় এরা। শয়তান তো দুই রকম, মানুষ শয়তান, জিন শয়তান। কাজেই যতদিন অযোগ্যরা, নীতিহীনরা, রাষ্ট্র জনগণের সম্পদ অবৈধভাবে ভোগকারী, জীবনকে উপভোগকারী, সূরা মুহাম্মদের বারোতে বলছেন, এরা হলো জন্তু জানোয়ারের চেয়ে অধম। এরা জন্তু জানোয়ারের ন্যায় উদারপূর্তি করে খায়, আমোদ প্রমোদে মগ্ন থাকে, ওদের ঠিকানা আগুন। এই জাতীয় লোকেরা যতদিন আমাদের দেশের পলিটিক্স আর সব ব্যবস্থা না থাকবে, ততদিন এভাবে বিপদ আসবে। এটা আল্লাহ বলছেন মানুষের অপকর্মের ফল। Negative work negative result, positive work positive result. এটাই আমাদের শিক্ষণীয়। Honesty is the best policy. Surah Anam, the cattle, chapter six of the Holy Quran, verse number one hundred sixty one. আল্লাহ বলছেন সৎ পথে থাকো, এটাই সঠিক ধর্ম। তো আমরা সৎ পথে থাকবো, সুচিন্তা করব, ভবিষ্যতে আমরা চেষ্টা করব ভুল থেকে শেখার। অযোগ্য নীতিহীন পলিটিশিয়ান বা ওদের ভোট টোট দেবো না। মেম্বার চেয়ারম্যান থেকে শুরু করে আমরা সকলকে যে দলটা ভালো অঙ্গীকার করবে, যেমন জামাত ইসলাম অঙ্গীকার করছে উনিশ তারিখ দশ থেকে বিশ লক্ষ লোকের সমাবেশ হবে, গণে নেই তো কেউ, এর মধ্যেই থাকবে। পরিসংখ্যান এভাবেই বলে হিসাব।
যে তারা দুর্নীতি করবে না, এমপি হয়ে শুল্কমুক্ত গাড়ি নেবে না, এই সমস্ত সুন্দর অঙ্গীকার। এবং অন্যান্য দল অঙ্গীকার করুক, আমরা চাই। এবং যে শোনো, এই যে পানিবদ্ধতা কেন উনপঞ্চাশটা খাল উদ্ধার করে না কেন? বরিশালের দশ বারোটা খাল দখল করছে, সবাই আলীবাজারদের লোকেরা, প্রভাবশালী আর কি, ওরাই তো ব্যাংক ট্যাঙ্ক লুটপাট করে ওরাই তো খায়। যে লোন ভায়াবেল না, এ লোন তো ওরাই নেয়, চাপের মুখে ফালায়া, দোষ পড়ে ব্যাংকারদের। তো সব দোষ ওই অসহায় কর্মচারীদের পড়ে। বেসিক ব্যাংক লুটপাট করে খাইলেও ওই হাসিনার নিয়োগকৃত শেখ বাচ্চু, বাচ্চু শেখ, শেখ বাচ্চু, বাচ্চু বাচ্চা শেখও ওই আফগানিস্তানের ঢাকাইতে কয়েকদিন রাষ্ট্র ক্ষমতা দখল করছিল না। তো হাসিনা তো দুই নম্বরেই চোর বাটপার ভালো চেনে, আর চোর বাটপারের কাছে ভিড়ও জমাইছে। আমাদের সাথে কতগুলো চুরি বাটপারি কইরা বহুত বড় বড় পদ এখন জেলে আছে, কতগুলো কতগুলো পালাইছে, কতগুলো আমেরিকায় আছে, ওই যে কত লক্ষ ডলার দিলেও এখানে গ্রিন কার্ড পাওয়া যায়, চুরি করছে তো অনেক টাকা। তো কি জানি বলতেছিলাম, আহা ভুলে গেলাম, দেখছেন নি, এত কথা বলে আর মনে থাকে। যাই হোক, আমাদের অঙ্গীকার হবে এই দুর্নীতিবাজদের আর কোনো প্রশ্রয় না দেওয়া, দুর্নীতিবাজদের মিডিয়া কথায় আমাদের কান না দেওয়া, বুঝতে পারছেন? সৎ যারা, যাদের ইতিহাস খারাপ নাই, তাদেরকে আমরা ভোট দিব, সমর্থন করব সামনে ইলেকশন যখনই হোক। কিন্তু তার আগে সংস্কার হতে হবে। বারবার স্বৈর শাসন, স্বৈরাচার, দুর্নীতিবাজ ফিরে আসুক, এটা কারোই কাম্য নয় যারা দেশকে ভালোবাসে। আর যারা দেশকে ভালোবাসে না, টাকা পয়সা দুর্নীতির মাধ্যমে অপকৌশলে বিভিন্ন কৌশলে হাতিয়ে বিদেশে পাঠিয়ে দেয়, বউ ছেলে মেয়ে বিদেশে, ওদের বিশ্বাস করার কোনো কারণ নেই। Never, we should not believe them এবং we should not vote them. তো আমরা আজকে অঙ্গীকার করি নিজেরা সৎ পথে থাকবো। আল্লাহ বলছেন কুয়ান ফুসুক মাহালেন নার, নিজে বাঁচো, পরিবারকে বাঁচো, হারাম খাবো না, হারাম উপার্জন করবো না, আমাদের পরিবারদেরও হারাম খাওয়াবো না। এটা যদি আমরা পালন করি, আমাদের সমাজ, আমাদের সোসাইটি স্টার্ট আরম্ভ করে দিবে to start on the way of welfare, honesty, justice, ন্যায় বিচারের দিকে। আল্লাহ আমাদের ভালো রাখুন। আর দুর্নীতিবাজদের কাজই হলো মিথ্যা কথা বলা, দোষারোপের রাজনীতি করা, ব্লেম গেম এটা করা, কনস্পিরেসি থিওরি, সব কিছুতে ষড়যন্ত্র দেখা, মানে পানি ঘোলা করা আর কি। নিজেরা চোর তো, দুর্নীতিবাজ এটাই করে, মিথ্যা দিয়ে হাসা হাসা মিশা মিলে ঝিলে মানে একটা এর মধ্যে ফালায় দিতে চায়। আমরা সেখান থেকে বেরিয়ে আসবো। আর যারা মুসলিম আছি তারা যখন যতটুকু সময় পাই, আর মোবাইলের মধ্যেও আছে কোরআনের অনুবাদটা শুনবো, এটা শুনতে তো আর কিছু করা লাগে না। গাড়িতে বসে আছি শুনলাম, হাঁটার সময় আবার শুনলেন না, হাঁটার সময় গাড়ি গুড়ি লোকজনই নেই রাস্তায়। আসসালামু আলাইকুম।